স্পষ্টতঃ শ্রীমতী রাধা ঠাকুরানীর নাম Srimad Bhagawat মহাপুরাণে উল্লিখিত নাই। অত্যন্ত সংকেতে শুকদেব গোস্বামী পাদ উল্লেখ করেছেন, তার বিবিধ কারণ আছে। তার কারণ প্রথম কথা, শুকদেব গোস্বামী পাদের আদি গুরু শ্রী রাধা। বৃন্দাবনের কথা প্রবচন প্রসঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে, শ্রীমতী রাধা ঠাকুরানীর সেবা কুঞ্জে একটি শুক পক্ষী আর একটি সারি পক্ষী ছিল। ওই যে শুক পক্ষী, তার নাম বিচক্ষণ। ওই বিচক্ষণ নামক শুকপক্ষীকে শ্রীমতী রাধারানী নিজের হাতে তুলে আদর করতেন আর বলতেন, হে বিচক্ষণ, আমাদের অপ্রাকৃত বিলাস বৈভব তুই তো সবই জানিস, এক কাজ করিস, কোনোদিন যদি সুযোগ পাস আমার আর তোর প্রাণ গোবিন্দের এই অপ্রাকৃত প্রেম মাধুরী, এই অপূর্ব সামরস্য, এই দিব্য বিক্রীড়ন জগতের জীবকে বোঝাস, জগতের জীবকে শেখাস। এই প্রেম মাধুরী শ্রবণ করলে জগতের জীবের আত্যন্তিক মঙ্গল হবে। শ্রীমতী রাধা ঠাকুরানী বিচক্ষণ নামক সুখ পক্ষীর আদি গুরু। যেহেতু গুরুতত্ত্বকে গোপন করতে হয়, গুরুতত্ত্বের এখন তো প্রচার চলছে সব জায়গাতে, প্রচারের যুগ এখন। গুরুকে যত বেশি বিজ্ঞাপিত করব, নিজেকে যত বেশি বিজ্ঞাপিত করব, এই মনোভাব তৈরি হয়ে গিয়েছে প্রচারময় জগতের প্রভাবে আমাদের সকলের ভেতরে। কিন্তু শাস্ত্র বলছেন কতকগুলো জিনিস গোপন করতে হয়, যেমন জপের মালা, এই জন্য থলির ভেতরে থাকে, সর্বত্র প্রকাশযোগ্য নয়, গোপনীয়, গুহ্য। যেহেতু ভজন সম্পদ, তাই গোপন। জপ যখন করতে হয় তখন আচ্ছাদনের মধ্যে হাত রেখে জপ করতে হয়, ওটিও গোপনীয়। শ্রী গুরু বড় আদরের, বড় আপনার, বড় মর্মের, খুব সেন্সিটিভ তত্ত্ব, এই জন্য গুহ্য, গোপনীয়। যেহেতু শুকদেব গোস্বামী পাদের শ্রীমতী রাধারানী গুরুতত্ত্ব, তাই সর্বত্র প্রকাশ করলেন না, গোপন করলেন। এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ, শুকদেব গোস্বামী পাদ রাধা তো দূরের কথা, রা শব্দ উচ্চারণ করবার সঙ্গে সঙ্গেই ছ মাস সমাধিমগ্ন হতেন। বিমূর্ছিত হয়ে, অজ্ঞান হয়ে, অচৈতন্য হয়ে ছ মাস তিনি বিমোহিত হয়ে থাকতেন মূর্ছা দশাতে বা সমাধি দশাতে। আর যাকে ভাগবত শোনাচ্ছেন পরীক্ষিত মহারাজ, তিনি শৃঙ্গী অর্থাৎ শমীক ঋষির পুত্র কর্তৃক অভিসম্পাত প্রাপ্ত হয়েছেন। ইতি লঙ্ঘিত মর্যাদম তক্ষকঃ সপ্তমে হনি দংশন্তি স্ম কুলাঙ্গারম। মাত্র হাতে তার সাত দিন পরমায়ু। আর রাধা শব্দ উচ্চারণ করে শুকদেব গোস্বামী পাদ যদি মহাসমাধিতে লীন হয়ে যান ছ মাস, আর হাতে পরীক্ষিতের আছে সাত দিন, তাহলে তো সর্পাঘাতে তার পরলোক গমন হয়ে যাবে। তার আগে ভগবত প্রাপ্তি তো হবে না, কে শোনাবে ভাগবত? শুকদেব গোস্বামী নিজেই যদি মূর্ছা দশা প্রাপ্ত হন, সমাধি দশা প্রাপ্ত হন, মহাদশা প্রাপ্ত হন, তাহলে উঠে সচেতন হয়ে গাত্রোত্থান পূর্বক পরীক্ষিত মহারাজ যিনি ব্রহ্মশাপাভিভূত, তাকে ভাগবত কে শোনাবে?
এই কারণেই তিনি নিজেকে সচেতন রাখবার অভিপ্রায়ে, যাতে আমি মূর্ছিত না হই, যাতে সমাধিমগ্ন না হই, এজন্য ইচ্ছাকৃতভাবে রাধা শব্দের উল্লেখ করলেন না। তার কারণ রাধা ঘনীভূত প্রেম, কৃষ্ণ যেখানে পাগল, জগৎকে মোহিত করছেন কৃষ্ণ, আর কৃষ্ণকে মোহিত করছেন বৃষভানু রাজনন্দিনী মাদনাক্ষ মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধা ঠাকুরানী। প্রবোধানন্দ সরস্বতী পাদ তার রাধা রস সুধানিধি গ্রন্থের মধ্যে বলছেন, দিব্য প্রমোদ রসসার নিজাঙ্গ সঙ্গ পীযূষ কোটি বীচির নিজয় অভিষেচয়ন্তি কন্দর্প কোটি সরমূর্ছিত নন্দ সুনু সা জয়তি কাপি নিকুঞ্জ দেবী। বৃন্দাবনে একজন নিকুঞ্জ দেবী আছেন, যিনি কোটি কোটি প্রেমের শরাঘাতে গোবিন্দকে নিরন্তর মূর্ছিত করে দিচ্ছেন। চরিতামৃত বলছেন জগৎ মোহন কৃষ্ণ, কৃষ্ণ জগৎকে মোহিত করেন। তারপরেই বলছেন তাহার মোহিনী। কিন্তু কৃষ্ণকে কে মোহিত করেন? তাহার মোহিনী। তিনি কে? অতএব সমস্তের পরা ঠাকুরানী। একে তো ঠাকুরানী শব্দটাই বিরাট মারাত্মক, সবার উপরে ঠাকুরানী। শুধু ঠাকুরানী বললেন না, ঠাকুরানী শব্দের একটা বিশেষণ প্রযুক্ত করলেন, প্রয়োগ করলেন শ্রী শ্রী রূপানুগ আচার্য বর্জচরণ শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ। কেমন ঠাকুরানী? বলছেন পরা ঠাকুরানী। পরা, পরা মানে শ্রেষ্ঠা, তার উপরে আর হতে পারে না। তিনি কে? শ্রীমতী রাধা ঠাকুরানী। ইংরেজিতে এখন ভাগবত আদি শাস্ত্র অনুবাদ হচ্ছে, অন্যান্য ভাষাতেও চৈতন্য চরিতামৃত আদি অনুবাদ হচ্ছে, অনুদিত হচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে জাগতিক লাভ শব্দ দিয়ে এই গোবিন্দ সুন্দরের ওই প্রেম, সেই প্রেমার আস্বাদন যেন তপ্ত ইক্ষু চর্বণ, মুখ জলে না যায় তেজন, সেই প্রেমা তার মনে, যার মনে তার বিক্রম সেই জানে বিষামৃতে একত্র মিলন। হ্যাঁ? কিংবা অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্মু নদহেম, হেন প্রেম নৃলোকে না হয়, এই জগতে হয় না তো। নৃলোক বলে দিলেন, উদ্ঘোষণা করে দিলেন পরিষ্কার। তাহলে জাগতিক লাভ শব্দটা কিংবা অপরাপর কোন শব্দ এখানে প্রযুক্ত হবে কি করে? কি করে বোঝাবো? এই প্রেম লাভ নয়, এই প্রেম অন্য জিনিস। সর্বথা ধ্বংসরহিতম সত্যপি ধ্বংস কারণে যদ্ভাব বন্ধনম ইউনোহ সপ্রেমা পরিকীর্তিতঃ। ধ্বংসের কারণ কারণ থাকা সত্ত্বেও যে ভাব বন্ধন ধ্বংসপ্রাপ্ত হয় না তার নাম প্রেম। রূপ গোস্বামী পাদ ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে প্রেমের এই ডেফিনেশন করছেন, এই সংজ্ঞা করছেন, এই পরিভাষা বলছেন। অতএব জাগতিক লাভ দিয়ে এই প্রেম বুঝাবো কি করে? অতএব উপায় নেই। কি লিখতে হবে? অন্যান্য ভাষাতে যখন অনুদিত হচ্ছে প্রেম আন্ডার কোটেশন, কিছু করার নেই। স্নেহ আন্ডার কোটেশন, মান আন্ডার কোটেশন, প্রণয় আন্ডার কোটেশন, ভাব আন্ডার কোটেশন, মহাভাব তার ইংরেজি আছে, খুঁজুন তো দেখি অভিধান।
প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব, রূঢ় মহাভাব, অধিরূঢ় মহাভাব, মোদন মহাভাব, মাদন মহাভাব, এটা হচ্ছে প্রেমের পরাবধি স্তর, পরাকাষ্ঠা দশা। প্রেম গবেষণা করতে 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 রূপগোস্বামী পাদ উজ্জ্বল নীলমণি গ্রন্থে উপপত্তি করছেন যে মাদনাক্ষ মহাভাব, এর ওপরে প্রেমের পরিপক্ক দশা আর হয় না। এই যে প্রেমের অত্যন্ত সুপরিপক্বাতি পরিপক্ক তম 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 ইনফিনিটি বলা যায়, আর বলা যাচ্ছে না, অব্যক্ত, ভাষা শেষ, ভাষা শেষ। রামানন্দ রায়ের সঙ্গে চৈতন্য মহাপ্রভুর যখন আলোচনা চলছে গোদাবরী তটে বিদ্যানগরে, শ্রীমন মহাপ্রভু সেখানে শ্রোতা আর রামানন্দ রায় বক্তা। মহাপ্রভু একটা একটা জিজ্ঞাসা করছেন, রামানন্দ রায় তদুত্তরে একটা একটা প্রসঙ্গ তুলছেন। সর্বপ্রথমেই ভক্তির কথাই বললেন, জ্ঞান মিশ্রা ভক্তি, মহাপ্রভু খুশি হলেন না। শেষে জ্ঞান শূন্য ভক্তি বললেন, তারপর শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, মহাপ্রভু খুব প্রসন্ন হলেন। ব্রজগোপিকাদের প্রেমের কথা বললেন, মহাপ্রভু বললেন আরো বলো, রাধারানীর প্রেমের কথা বললেন। মহাপ্রভু বললেন অপূর্ব অমৃত নদী বহে শ্রীমুখে তোমার, যাহা শুনি তৃষ্ণা মোর বর্ধিত ক্রমশ, কহ রাম রায় যদি আগে কিছু রহে আর। আর রাম রায় বললেন রাধারানীর প্রেমের আগে কথা এ তো শুনি নাই, এত পুরাণ ঘেঁটেছি, এত রসশাস্ত্র আলোচনা করেছি, নিজেও কত কত গ্রন্থ আদি রচনা করেছি, কই রাধারানীর প্রেমের পরের গল্প কিছু থাকতে পারে এ ধারণা তো আমার মস্তিষ্কে নাই, অন্য কোন রসিকের মাথাতেও তো নাই। রাধা প্রেম সর্বসাধ্যসার, প্রভু কহে এহোত্তম আগে কহয়ার, উত্তম কিন্তু আগে কহয়ার। তখন শ্রীমন মহাপ্রভুর যে রসরাজ এবং মহাভাবের মিলিত স্বরূপ, শ্রীমন মহাপ্রভু নিজেই তো একজন গবেষণাগার, চলমান গবেষণাগার মহাপ্রভু। নিজের জীবন দিয়ে, নিজের দেহ দিয়ে, নিজের মনন দিয়ে প্রেমটাকে অনুভব করেছেন শ্রীমন মহাপ্রভু। মহাপ্রভু চলমান গবেষণাগার। আমরা মুখে বলি প্রেম, মুখে বলি প্রেম, হয়তোবা ভাব আসে যায়, বসে না প্রাণে, চোখ থেকে দুফোঁটা অশ্রু জল পড়ে, কিন্তু সেই ভাবকে নিয়ে লালন করা, ভাবকে নিয়ে যাপন করা এই অসম্ভব আমাদের দ্বারা সম্ভব হয় না, কোনো মানুষের দ্বারাই সম্ভব না। এই জন্যই বলা হয়েছে চরিতামৃতে, হেন প্রেম নৃলোকে না হয়, সেই প্রেম জগতে হয় না। যদি হয় তার যোগ, একবার যদি ভগবানের কৃপাতে সেই প্রেমের সঙ্গে হৃদয়ের যোগ হয়, নাহি হয় কভু বিয়োগ,
বিয়োগ
বিয়োগ হইলে কেহ না জিয়ায়, কেউ বাঁচতে পারে না। এখানে কোন মৃত্যুর কথা বলা হইয়াছে? এখানে মরণ মানে সব থেকে প্রেমের গভীরতম পর্যায়ে যাওয়া। প্রেম তো সর্বনাশ। সেদিন চৈত্র মাস, যদিও জাগতিক কথা, জড়ীয় কথা, তোমার চোখে দেখেছিলেন আমার সর্বনাশ। জাগতিক প্রেমেই যদি সেই রকম সর্বনাশ হয়, তাহলে পারমার্থিক প্রেমে কত বড় সর্বনাশ হতে পারে চিন্তা করুন। আর সর্বনাশ না হলে সেই প্রেম পাওয়া যায় না। জগতের সব বন্ধন নাশ হবে, তার নাম সর্বনাশ, তবে গিয়ে ভগবানকে পাওয়া যাবে। এই জন্য রসিকগণ বললেন কৃষ্ণের প্রেম সর্বনাশা প্রেম, সাবধান। একবার এই প্রেমে যিনি পড়েন, একবার এই ভাবের ঘরে যিনি ঢোকেন, একবার এই রসে যিনি মাতাল হন, তার কিন্তু জাগতিক সবকিছু এলোমেলো হয়ে যাবে, হিসাব কিন্তু ভুল হয়ে যাবে, অঙ্কতে তিনি কাঁচা হয়ে যাবেন। আগের কাজ পরে, পরের কাজ আগে করে বাড়ির লোকের কাছে ধমক খাবেন সবসময়। তার কারণ তার মন তো সতত সে সেই রাধা বল্লভের চরণে বাঁধা। হয়তো জগতে চলছেন তিনি, কিন্তু পাকাল মাছের মতো বাইরে থেকে উপলব্ধি করা যাবে না। হৃদয় মন প্রাণ দিয়ে নিরন্তর সেই প্রেম মাধুরী আস্বাদন করে চলেছেন। এই যে ভগবত সম্বন্ধীয় প্রীতি, এই যে ভগবানের প্রতি মমত্ববোধ, এই ভগবানের প্রতি মমত্ববোধটা পাকতে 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 একটা বিশেষ স্বরূপ পরিগ্রহণ করেছেন। ওই স্বরূপটাই শ্রীমতী রাধা ঠাকুরানীর স্বরূপ, যে স্বরূপ নিরন্তর কৃষ্ণকে হাসায়, যে স্বরূপ নিরন্তর কৃষ্ণকে কাঁদায়, যে স্বরূপ নিরন্তর কৃষ্ণকে চঞ্চল করে। অদ্ভুত প্রেম, কৃষ্ণ প্রেমের এক স্বাভাবিক বল। কৃষ্ণ আদি নরনারী করে চঞ্চল, অস্থির ধরিয়ে দেবেন সেই প্রেম হৃদয়ে এলে। আজ বৃন্দাবন, কাল নবদ্বীপ, কালকে পুরী, এক জায়গায় তিষ্ঠিতে দেবেন না। আর যখন তিষ্ঠিবেন তিনি, স্থির হবেন, তখন ধীর, শান্ত, কোন প্রকার অশান্ত ভাব তার মধ্যে দেখা যাবে না। সমাহিত, ভগবানকে কেন্দ্রবিন্দু করে একীভূত। আর মন প্রাণ যখন ভগবানকে লক্ষ্য করে ভগবান একীভূত, তখন দেখবেন বিশ্বজোড়া ভগবান। আমার ভগবান তোমার ভগবান নয়, এটা আমার মন্দিরের ভগবান, আমার ঠাকুর, ওটা তোমার মন্দিরের ভগবান, যাব না, মাথা নোয়াবো না, এ তো অন্য জিনিস হয়ে গেল। লবিবাজি চলে না এখানে, সব এক।
দ্রোণাচার্য পরীক্ষা নিচ্ছেন কৌরব সন্তানবর্গের, পাণ্ডব সন্তানবর্গের, প্রত্যেককে একে একে ডাকছেন, বলছেন বলো তো কি দেখলে, তোমাদেরকে তো অস্ত্র শিক্ষা দিয়েছি।
সাধু সাধু।
কেউ এসে বলছেন গাছ দেখছি, পৃথিবী দেখছি, সবই দেখছি, যাও হবে না তোমার দ্বারা। অন্য ছাত্রকে দেখলেন, বললেন, নানান কথা বলছেন। ভালো ছাত্রকে প্রথমে কেন ডাকবেন, শেষে ডাকছেন অর্জুনকে। অর্জুন কি দেখছো বলো তো? হে গুরুদেব, আমি দেখতে পাচ্ছি পাখির একটা চোখ। বাহ, এই তো লক্ষ্য স্থির হয়েছে তোমার, লক্ষ্য ভেদ করো, আরো মনকে কেন্দ্রীভূত করো, লক্ষ্য গভীর থেকে গভীরতম পর্যায়ে নিয়ে যাও। বলো বলো কি দেখছো? অর্জুন বলছে গুরুদেব তোমার কৃপাক্রমে আমি দেখতে পাচ্ছি বিশ্ব জোড়া একটা চোখ। চিন্তা করুন দয়া করে, প্রথমে দেখছিলেন একটা চোখ, চোখের মধ্যেই চোখকে দেখছিলেন, ওটা লক্ষ্য স্থির হলো না। দ্রোণাচার্য বলছেন আরো লক্ষ্য গভীরে নিয়ে যাও, আরো সূক্ষ্ম দ্রষ্টা হও, আরো ভেতরে প্রবেশ করো, আরো অন্তর্মনা হও। বাইরের চোখ দিয়ে কতটুকু দেখবো আমরা, আমাদের দেখার ক্ষমতা কতটুকু?
হরি বল। সাধু।
আমার ঘাড়ের ব্যথা, ডান দিকে তাকাতে পারছি না, এই ডান দিকে কারা বসেছেন কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার ক্যাপাসিটি কতটুকু? আমার ঘাড়ের ব্যথা, কিন্তু এইরকম বিচার করলে প্রত্যেকেরই কোনো না কোনো ব্যথা আছে। শুধু তাই নয়, আমাদের দৃষ্টির একটা ক্যাপাসিটি আছে, তার বাইরে কি দেখতে পাবো আমরা? দেয়ালের ওপারে কি চলছে দেখতে পারবো? পারবো না। কিন্তু পারবো, কখন পারবো? যখন অন্তর্দৃষ্টি সম্পন্ন হব।
হরি।
এই অন্তর্দৃষ্টি সম্পন্ন হওয়াটা আধ্যাত্মিক জগতের একটা বহুত বড় কথা, অত্যন্ত সুগভীর পর্যায়ের আলোচনা এটা। ওই জায়গাতে না পৌঁছলে কখনো দর্শন সম্ভব নয়। আজকে আমার দাদা আমাকে একটা জিজ্ঞাসা করেছিল, ভাই ওই দর্শন ওই বিষয়ক কিছু একটু বলবে? আমি বলেছিলাম দাদা আমার তো বলবার সামর্থ্য নেই, তোমার যদি আশীর্বাদ হয় তাহলে হয়তো বা রাধাবল্লভের কৃপায় আপনা হতেই স্ফূর্তি হবে। এই ওনারই কৃপাতে স্ফূর্তি, ওনারই প্রসাদ, ওনারই প্রসাদ, আমার কোনো যোগ্যতা নাই। অতএব সেই যে দর্শন, আত্মদৃষ্টি সম্পন্ন হতে বলছেন দ্রোণাচার্য। অর্জুন বলছেন দেখতে পাচ্ছি বিশ্ব জোড়া একটা চোখ। তাহলে দয়া করে ভাবুন, তীরটা যদি মারে বিশ্ব জোড়া একটা চোখ দেখছে, তাহলে তীরটা কোথায় লাগবে গিয়ে?
চোখে।
চোখেই লাগবে। এইরকম দৃষ্টিটার ব্যাপ্তি ঘটে নির্দিষ্ট একটা লক্ষ্যে। এই যে বলি বিগ্রহ সেবা, বিগ্রহ সেবা, আরে বিগ্রহকে তো দেখতেই হবে, শালগ্রামকে তো দেখতেই হবে, ওটা ভগবানের অ্যাবস্ট্রাক্ট ফর্ম, ওটাকে দেখো। দেখতে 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 দেখাটা যখন পাকবে তখন দেখাটার ব্যাপ্তি ঘটবে। আর যখনই ব্যাপ্তি ঘটে গেল, বাস সর্বম খলুবিদম ব্রহ্ম হরি ব্যাপক সর্বত্র সমানা।
বিষ্ণু শব্দের মর্মার্থ উপলব্ধি তখনই হবে। বিষ্ণু মানে কি? সর্বব্যাপক। যিনি সর্বব্যাপক, সর্বত্র পরিব্যাপ্ত হয়ে যিনি আছেন তিনি তো বিষ্ণু। বিষ্ণু তত্ত্বের সম্যক ধারণা তখন তৈরি হবে নিজের জীবনে। তখন প্রতিনিয়ত আনন্দ খেলবে আমার হৃদয়ে। সে ব্রহ্মানন্দ বলতে পারেন, প্রেমানন্দ বলতে পারেন, যোগানন্দ বলতে পারেন, যা বলবেন আনন্দ, ভগবত সম্বন্ধীয় আনন্দ তখন আমাকে পাবে। এই যে ভগবত সম্বন্ধীয় আনন্দ, এই আনন্দটির ঘনীভূত রূপের নাম শ্রীমতী রাধারানী। ভগবত সম্বন্ধীয় প্রেম, ওই প্রেমের ঘনীভূত স্বরূপ শ্রীমতী রাধা ঠাকুরানী। সেই প্রেম কৃষ্ণকে পর্যন্ত পাগল করে। তাই প্রেম গবেষণা করতে করতে রূপ গোস্বামী পাদ প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব, রূঢ়, অধিরূঢ়, মদন, মাদন। এখানে একটি শ্লোক বলছেন, সর্বভাবোদ্গমোল্লাসী মাদনোয়ম পরাৎপরঃ রাজতে হ্লাদিনী সারো রাধায়ামেব ইয়ঃ সদা। এর অর্থ হচ্ছে সর্বভাবোদ্গমোল্লাসী, সর্বভাবের উদ্গম এবং উল্লাস এতে আছে। উদ্গম, এইটা বুঝতে বুঝতেই অন্তত পক্ষে অর্ধেক জীবন চলে যাবে। তারপর উল্লাস বাকি আছে, বাকি জীবনটা উল্লাস, বাস জীবন শেষ। কি পড়বো আর কি বুঝবো? সর্বভাবোদ্গমোল্লাসী, উদ্গম এন্ড উল্লাস একসঙ্গে সংযুক্ত হলে গমোল্লাসী, উদ্গমোল্লাসী, সর্বভাবোদ্গমোল্লাস। তার আগে আবার সর্বভাব আছে, সর্বভাব বুঝেও আগে আগে ভাব কত প্রকার, ভাবের বিশ্লেষণ, এক একটা ভাবের আবার লক্ষণ আদি আছে। কত বড় সাবজেক্ট। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই গৌড়ীয় সাহিত্য নিয়ে কোনো পাঠ্যপুস্তক নেই, কোনো স্কুল কলেজে কোনো পড়াশুনো নেই, কোনো ইউনিভার্সিটি নেই। দুর্ভাগ্য, এর থেকে চরম দুর্ভাগ্য কিছু হয় না। আমরাও গৌড়ীয় বৈষ্ণব সমাজ করছি, এখানে সভা সেখানে সভা, ওই করে করে শুধু প্রসাদ পেয়ে পেয়ে ঘুরে বেড়াচ্ছি, আমরাও কিছু করতে পারছি না, করতেই পারছি না। সুধীজন যারা, শুভবুদ্ধি সম্পন্ন জন যারা, তারা বর্তমান পরিস্থিতিটাও বুঝবেন, না করতে পারাটাও বুঝবেন এবং এর প্রয়োজনীয়তাটাও উপলব্ধি করতে পারবেন। ভবিষ্যতে যদি শ্রীমান মহাপ্রভুর কৃপা হয়, তাহলে গৌড়ীয় সাহিত্য, গৌড়ীয় দর্শন ছাত্ররা পড়াশোনা করবে, সুধীজন পড়াশোনা করবে। এ বিরাট ভাস্ট সাবজেক্ট, বিরাট গভীরতম সাবজেক্ট। সর্বভাবোদগমোল্লাসী, সেটি কি? মাদনোয়ম পরাৎপরঃ। পরাৎপর, সেটি কি? মাদন। রাধারানী এই মাদন মহাভাববতী, মাদন মহাভাবময়ী। রাধারানীর প্রেমটিকে বলা হয় শুধু মহাভাব না, মাদনাখ্য মহাভাব। মাদন যুক্ত অক্ষ যুক্ত মহাভাব, অক্ষ মানে নাম, মাদন নামধারী।
মাদন নামক, এই নামক শব্দের বিষয়টা বোঝাতে গিয়ে ঐক্য শব্দের প্রয়োগ হচ্ছে। মাদনাখ্য মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধা ঠাকুরানী। এই রাধারানী কি? Srimad Bhagawat মহাপুরাণে যে ভক্তি প্রসঙ্গ আলোচনা আছে তার স্বরূপ। শুকদেব ইচ্ছা করেই উল্লেখ করছেন না, কেন? সমাধিমগ্ন হবেন, পরীক্ষিতকে কে ভাগবত শোনাবেন? শুধু তাই নয়, পরীক্ষিত মহারাজের সে গঙ্গা তীরস্থ সভাতে অত্রি, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য, অরিষ্টনেমি, শাণ্ডিল্য, ভরদ্বাজ বড় বড় ঋষি আছেন, সকলেই নানান মতের নানান পথের। খেয়াল রাখতে হবে কিন্তু, সকলেই যে পরম বৈষ্ণব এমনটা নয়, আর দরকারও নেই। এর মধ্যে গোঁড়ামি সবাই গলায় মালা নেবে, শ্রী হরিমন্দির তিলক হয় না, এটা হতে পারে না। ভগবান কৃষ্ণের সময়ও নানান সম্প্রদায় ছিল, নানান মতপথ ছিল, রামচন্দ্রের সময়ও ছিল, মহাপ্রভুর সময়ও ছিল, এখনো থাকবে। কিছু কিছু সম্প্রদায় আছে যারা ভাবে না না তা হতে পারে না, সবাই বৈষ্ণব হোক, হয় না, হতে পারে না। যার যেমন ভাব তার তেমন লাভ। চৈতন্য মহাপ্রভু নিজেই চরিতামৃতে বলেছেন, উল্লেখ আছে, যার যেই ভাব সেই সর্বোত্তম। প্রত্যেকের ভাবকে তিনি সম্মান করেছেন। শুধু তাই নয়, যে রূপ গোস্বামী পাদ এত বড় বৈষ্ণব আচার্য, যে সনাতন গোস্বামী পাদ এত বড় বৈষ্ণব আচার্য, জানেন কি তাদের তিন নম্বর একটা ভাই ছিল, তার নাম অনুপম। শ্রীজীব গোস্বামীর বাবা, তিনি ছিলেন রামানন্দী সম্প্রদায়ভুক্ত রামচন্দ্রের উপাসক। রূপ সনাতন চেয়েছিলেন তাকে কৃষ্ণ ভজনে আনতে, বলছেন হ্যাঁ দাদা, সারা রাত্রি ভাবি, সারা রাত্রি কেঁদে কেঁদে অস্থির, মূর্ছা যান মূর্ছা যান। সকালে বলছে দাদা অনেক চেষ্টা করলাম, কিন্তু শ্রীরামচন্দ্রের শ্রীচরণের ধ্যান যখন চিত্তে জাগছে আমি মূর্ছিত হচ্ছি, আমি আমার ইষ্টপ্রভু রামকে ছাড়তে পারবো না। জড়িয়ে ধরলেন রূপ গোস্বামী পাদ, বলছেন আহা হা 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 হা, কি নিষ্ঠার প্রমাণ দেখো, হনুমানের মতো রাম নিষ্ঠা। শ্রীনাথে জানকী নাথে চাভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্ব রাম কমল লোচন। আমি জানি শ্রীনাথ, শ্রী মানে লক্ষ্মী, লক্ষ্মীনাথ মানে নারায়ণ, জানকী মানে সীতা, জানকীনাথ মানে রামচন্দ্র। এই লক্ষ্মীনাথ নারায়ণে এবং জানকীনাথ রঘুবর রামচন্দ্রে কোনো তফাৎ নাই, তথাপি আমার সর্বস্ব পুরো রামকে আমি সমর্পণ করেছি, অন্য কোনো ইষ্টের চরণে আমি আমার মাথা নোয়াতে পারব না। দাস ঠাকুর মহাশয় এটাকেই বাংলা পায়ার লিখছেন, নৈষ্ঠিক ভজন এই তোমারে কহিনু ভাই, হনুমান তাহাতে প্রমাণ। হনুমানকে প্রমাণ রূপে দাঁড় করিয়ে দিলেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়। গ্রন্থটির নাম প্রেমভক্তি চন্দ্রিকা। অনুপম এইভাবে রাম ভক্ত ছিলেন। শুধু তাই নয়, মহাপ্রভুর নিজের পার্ষদ মুরারি গুপ্ত জীবনে গৌরকে কোনোদিন কৃষ্ণ বলেন।
জীবনে রাধারমণ বলেননি, বলেছেন জানকী বল্লভ। সারা জীবন বলেছেন তিনি, গৌর আমার জানকী বল্লভ। অধিবাসের কীর্তনে আছে না, হ্যাঁ, কই কহত গোরা জানকী, কইটা কে বলে দিয়েছে? কেউ বলছেন শ্রীমন মহাপ্রভু আমার জানকী বল্লভ, তিনি কে? বলছেন মুরারি গুপ্ত। আখরে রামদাস বাবাজি মহারাজ বলছেন মুরারি গুপ্তে বলে গৌর আমার রঘুনাথ জানকী বল্লভ ইত্যাদি মুরারি গুপ্তে বলে। কেন না ত্রেতা যুগের হনুমন্ত বক্ষ চিরে দেখাইছিল, সীতারামের যুগল মূরতি খানি বক্ষ চিরে দেখাইছিল। এই জন্য চৈতন্য মহাপ্রভু সমন্বয়াবতার, ষড়ভুজ মূর্তিতে তিনি নিত্যানন্দ প্রভুকে এবং পুরীতে সার্বভৌম ভট্টাচার্যকে দর্শন দিয়েছিলেন। ষড়ভুজ ছয়টা হাত, দুটো হাত কৃষ্ণের ধরেছেন মুরলী, দুই হাত প্রভু রামচন্দ্রের নবদুর্বাদল ধরেছেন ধনুর্বাণ, আর দুই হাত গৌরাঙ্গ সুন্দরের অপূর্ব সুবর্ণকান্তি তার বর্ণ ছটা ধরেছেন দণ্ডক মণ্ডল মহাপ্রভুর সন্ন্যাসী বেশ। রাম রূপ, কৃষ্ণ রূপ আর গৌর রূপ, এই তিন রূপে চৈতন্য প্রতিভাত হচ্ছেন। এই দেখুন, চৈতন্যের মধ্যে সবাইকে পাচ্ছি আমরা। আর চৈতন্য শব্দটাই তো একটা বিরাট সামগ্রিক শব্দ, বিরাট সমন্বয়ের শব্দ। ঠাকুর রামকৃষ্ণকে কেউ যখন প্রণাম করতে যেতেন মাথায় হাত দিয়ে বলতেন, আরে তোর চৈতন্য হোক। ঠাকুর রামকৃষ্ণ যে ঘরে বিশ্রাম করতেন দক্ষিণেশ্বরে যাবেন, সেখানে মাকে দর্শন করে, ভবতারিণীকে দর্শন করে ঠাকুর রামকৃষ্ণের বিশ্রাম কক্ষে ঢুকবেন, দেখবেন একটা তৈলচিত্র পেছনে আছে, সেই সময়কার ঠাকুর রামকৃষ্ণের সময়কার, সেখানে নিচে লেখা আছে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। ওইটি দর্শন করে প্রত্যেক দিন তিনি নিদ্রা যেতেন, আর ঘুম থেকে উঠেই প্রথমে দর্শন করতেন ওটাই। সারাদিনের শেষ দর্শন চৈতন্য, আর সারা দিন শুরু হবে চৈতন্যকে দর্শন করে। এই ছিল ঠাকুর রামকৃষ্ণের জীবনচর্যা। শুধু তাই নয়, মদ্যপ গিরিশ ঘোষ, মদ্যপ, খেয়াল করুন কথাটা। শুধু তাই নয়, বারো বিলাসিনী বেশ্যারমণীদেরকে নিয়ে রচনা করেছেন সংগোষ্ঠী, আর সেই সংগোষ্ঠীকে দিয়ে নাটক করেন, থিয়েটার করেন। স্টার থিয়েটারে তৎকালীন সময়ে গিরিশ ঘোষ ভালো নাট্যকার, চৈতন্য লীলা রচনা করেছেন। রামকৃষ্ণ দর্শক শ্রোতার আসনে বসে আছেন, নটি বিনোদিনী চৈতন্যের চরিত্রে অভিনয় করছেন। ঠাকুর রামকৃষ্ণ সেই নটি বিনোদিনীর চৈতন্য অভিনয় দর্শন করে সমাধিমগ্ন হয়ে গেলেন। দেখুন চৈতন্যের প্রতি রামকৃষ্ণের কত অনুরাগ।
রামকৃষ্ণের কত আসক্তি লক্ষ্য করুন। অতএব চৈতন্য আমার সমন্বয় অবতার। ষড়ভুজ মূর্তিতে রামরূপ প্রকাশিত হচ্ছে, কৃষ্ণরূপ প্রকাশিত হচ্ছে, এবং চৈতন্যের নিজস্ব যে সত্তা, স্বকীয়তা, সেটাও প্রকাশিত হচ্ছে। চৈতন্য বড় গুরুত্বপূর্ণ তত্ত্ব, বড় গুরুত্বপূর্ণ অপরিহার্য বিষয়। অতএব সেই চৈতন্য, আহা, যিনি শ্রীমতী রাধা ঠাকুরানীর ভাবকে অঙ্গীকার করে কৃষ্ণ প্রেমকে বুঝতে চেয়েছেন। চৈতন্যতে পরে আসছি। শ্রীমতী রাধা ভাগবত প্রসঙ্গে বলা হয়েছে, শ্রীমতী রাধারানীর এই এই কারণগুলোতেই শুকদেব নাম বলেননি। কেন না অনেক ঋষিবর্গ আছেন নানান মতের নানান পথের, আর আধ্যাত্মিক জগতের এত গূঢ় প্রদেশে শ্রীমতী রাধারানীর বিহার বা বিলাস, সকলেই কিন্তু রাধারানীর মহিমা উপলব্ধি করতে পারবেন না, নিতেই পারবেন না। তিনি রসজগৎ সম্বন্ধে যার অভিজ্ঞান নাই, ভাবজগৎ সম্বন্ধে যার অভিজ্ঞান নাই, মনে করুন সাধারণ একজন তন্ত্রের ভেতরেও প্রবেশ করেননি, বাহ্যে আছে, গাঁজা খায় আর পড়ে থাকে, তাকে শ্রীমতী রাধারানীর মহাপ্রেম সম্বন্ধে আপনি যদি বোঝাতে চান, তিনি গ্রহণ করতে পারবেন?
মোটেও তিনি গ্রহণ করতে পারবেন না, অসম্ভব তার দ্বারা গ্রহণ করা। এইটাই বিচার করেছিলেন শুকদেব গোস্বামী পাদ। নানান মত পথের ঋষিবর্গ আছেন, এখানে ধর্ম জগতের অত্যন্ত গূঢ় প্রদেশে শ্রীমতী রাধারানী আছেন। সেই কথা যদি ব্যক্ত করি, সেই কথা যদি প্রকাশ করি, যদি শ্রীমতী রাধারানীর মহিমা অবগত সকলেই হতে না পারেন, এই জন্য শ্রীমতী রাধারানীর কথা বললেন না। আরো কারণ দর্শাচ্ছেন আমাদের আচার্য পাদগণ, যেটি সব থেকে মূল্যবান সেটি গোপন করে রাখতে হয়। আপনার ঘরে যেটা বসার রুম, ড্রয়িং রুম, সেখানে পুরো শোকেস ভর্তি সাজিয়ে রেখেছেন কি খেলনা, মাটির, শান্তিনিকেতনের মেলা থেকে কিনেছেন, এই মুলুকের মেলা থেকে কিনেছেন, ছোট ছোট কম দামি মাটির পুতুল ইত্যাদি দিয়ে শোকেস সাজিয়ে রেখেছেন। আর আপনার স্ত্রীর গলার চন্দ্রহার, যেটা গড়াতে গিয়ে আড়াই লাখ টাকা লেগেছে কিংবা সাড়ে তিন লাখ টাকা, সেটা কি শোকেসে সাজিয়ে রাখবেন নাকি? কোথায় রাখবেন? আর এনজিসি কিংবা ব্যাংকের লকারে, গোপনে, যাতে লোকের দৃষ্টি না পড়ে, নজর না পড়ে। তাহলে মূল্যবান যা, তা আমরা সকলের চোখের সামনে রাখি কি? কোথায় রাখি? সকলের চোখের আড়ালে। আর অল্প মূল্যের যা যা, সেগুলিকে সকলের চোখের সামনে সাজিয়ে রাখি। আজকে শুকদেব নানান কথা সকলের চোখের সামনে সাজিয়ে রাখলেন, সেগুলোও মূল্যবান, অল্প মূল্যের নয়, কিছু তো মূল্য আছে, আধ্যাত্মিক মূল্য, পারমার্থিক মূল্য, অমূল্য সম্পদ সব সাধারণ না, কিন্তু তার মধ্যে সব থেকে অমূল্য রাধারানীর তত্ত্ব, সব থেকে অমূল্য রাধারানীর কথা। এই জন্য শ্রীমতী রাধারানীর কথা সর্বত্র ব্যক্ত করলেন না, প্রকাশ করলেন না, একটু গোপন করলেন। কেননা অত্যন্ত মূল্যবান তো, সবার কাছে প্রকাশ করে দেব না, না, হৃদয়ের ধন হৃদয়ে থাক, একটা ভাব।